জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, চৈত্র অমাবস্যা, বছরের শেষ অমাবস্যা। তো এই বছরের শেষ অমাবস্যার দিনটা পড়েছে শনিবার দিন। আর এই শনিবার দিন খুব ভালো দিন পড়েছে। বিশেষ একটা কাজের কথা বলবো, সেই কাজটা যদি আপনারা মা কালীর সামনে বসে করতে হবে। আর একটা খাবারের কথা বলবো, সেই খাবারটা খেতে হবে। খেলে আপনাদের জীবনে দুঃখ দারিদ্রতা চলে যাবে, আপনাদের জীবনে সুখ আসবে, স্বাচ্ছন্দ্য আসবে। তারপর এরকম অনেকেই আছেন যাদের জীবনে শত্রু ভয় আছে, তারপর অটোমেটিক শত্রু তৈরি করে ফেলেছেন নিজেদের জীবনে। সেই শত্রুরা আপনাদেরকে খুব জ্বালাতন করছে, ভোগাচ্ছে। সেই শত্রুর হাত থেকেও আপনারা রেহাই পাবেন। তারপর যারা ব্যবসা বাণিজ্য করছেন, নতুন ব্যবসা শুরু করেছেন কিন্তু ব্যবসা ভালো চলছে না, তাদের জন্য এটা খুব ভালো হবে। যারা চাকরি বাকরি করছেন তারাও ভালোভাবে চাকরি বাকরি করতে পারবেন। চাকরির স্থলেও কিন্তু অনেক অসহযোগিতা হয়, আমি জানি। তো সেই চাকরির স্থলেও আপনারা খুব ভালোভাবে চাকরি করতে পারবেন, সকলের সঙ্গে মিলেমিশে, সহযোগিতাও পাবেন সকলের থেকে। এই বিশেষ কাজটা এই বছরের শেষ অমাবস্যার দিন আপনারা করুন। অনেক কিছুই তো জীবনে করেছেন, একবার এই কাজটা করে দেখুন, সফলতা পাবেনই পাবেন, ভালো হবেই হবে। আপনারা কাজটা করবেন। তো তার আগে আমি অমাবস্যার সময়টা, দিনটা বলে দিচ্ছি। চৈত্র অমাবস্যা তিথি 28শে মার্চ সন্ধ্যা 7টা বেজে 55 মিনিট থেকে 29শে মার্চ বিকেল 4টে বেজে 27 মিনিট পর্যন্ত থাকছে। অতএব আপনারা 29শে মার্চ শনিবার দিন উদয়া তিথি অনুসারে অমাবস্যা পালিত হবে। আর এই 29শে মার্চ এই শনিবার দিন আপনারা যে কাজটার কথা বলছি সেই কাজটা অবশ্যই করবেন। কাজটা খুবই সহজ কাজ, শুধু একটু নিয়ম আছে, সেই নিয়মটা পালন করতে হবে। দেখুন, যেহেতু 28শে মার্চ অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে, তাই 28শে মার্চ এই দিন আপনারা শুক্রবার দিন সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। আমিষ জাতীয় জিনিস ঘরে ঢোকাবেন না ভুলেও, আমিষ জাতীয় জিনিস খাবেনও না। আর এই দিন রাত্রে ভাত খাবেন না, মানে শুক্রবার দিনের কথা আমি বলছি, এই নিয়মটা কিন্তু পালন করতে হবে। শুক্রবার দিন রাত্রে ভাত, চালের দানা খাবেন না, আটা ময়দা খেয়ে থাকতে পারেন, কোনো অসুবিধে নেই। বাকি সবকিছু খাবেন, শুধু চালের জিনিসটা খাবেন না। শুক্রবার দিন এইভাবে কাটাবেন। শনিবার দিনও সম্পূর্ণ নিরামিষ খাবেন।
শনিবার দিনও মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ঘরে ঢোকাবেন না, রান্না করবেন না। তার সঙ্গে মসুর ডালটাও থাকছে, সেটাও কিন্তু করা চলবে না। আর এই শনিবার দিন একটা বিশেষ খাবারের কথা আমি বলে দেবো, সেই খাবারটা যদি গ্রহণ করেন তো খুব ভালো হবে। তার আগে আমি পুজোর ব্যাপারটা বলে দিচ্ছি। দেখুন, আমরা যেই দেবতারই পুজো অর্চনা করি না কেন, আমরা হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের সকল দেবতারই পুজো অর্চনা করা আমাদের উচিত, কর্তব্য। আর মা কালীর পুজো তো আমরা সকলেই করে থাকি। মা কালী হচ্ছেন এমনই দেবী, উনি ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। ওনাকে একটু নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে ডাকলেই হলো, তাতেই উনি সন্তুষ্ট হন। উনি সহজেই রেগে যান, আবার সহজেই গলে যান, সন্তুষ্ট হয়ে যান। তাই আপনারা এই দিন একটু সকাল থেকে উপোস থাকবেন, উপোস থেকে মন্দিরে যাবেন। যদি সম্ভব হয় খালি পায়ে যাওয়া, তাহলে অবশ্যই খালি পায়ে যাবেন। চামড়ার জুতো কিন্তু পরবেন না, হাওয়াই চপ্পল পরে যেতে পারেন। মন্দিরে গিয়ে কাজটা করবেন। তো মন্দিরে যাবেন, কটা জিনিস আপনাদেরকে নিয়ে যেতে হবে। যদি 108টা জবা ফুলের মালা মায়ের কাছে নিয়ে যেতে পারেন খুব ভালো হয়। আর 108টা জবা ফুলের মালা যদি না সংগ্রহ করতে পারেন, তাহলে অন্তত পক্ষে 7টা জবা ফুল নিয়ে যাবেন সঙ্গে করে। তার সঙ্গে আপনারা ফল, প্রসাদ সবকিছুই নিয়ে যাবেন। ফলের মধ্যে কিন্তু নাশপাতি বলে যে ফলটা আছে সেই ফলটা নেবেন না, 5 রকম ফল নেবেন। আর আপনারা যদি প্রসাদ ওখানে দেন, সেটা তো আপনারা খাবেন, বাড়িতে নিয়ে আসবেন। বাকি ফল, অন্তত দুরকম ফলও ব্রাহ্মণকে দান করতে হবে। তার সঙ্গে আপনারা চাল নিয়ে যাবেন, আতপ চাল ব্রাহ্মণকে দেওয়ার জন্য। তাতে কিছু দক্ষিণা থাকবে, পয়সা, আপনার সাধ্যমতো দক্ষিণা থাকবে। ফল, চাল আর দক্ষিণা ব্রাহ্মণকে দিতেই হবে। তো এটা তো করবেনই। মোমবাতি নিয়ে যাবেন, ধূপ নিয়ে যাবেন। কটা ধূপ নিয়ে যাবেন? 5টা ধূপ নিয়ে যাবেন, দুটো মোমবাতি নিয়ে যাবেন। আর এখানে আর একটা কথা আমি বলে রাখি, যে কোনো মন্দিরেই পুজো দিতে যান না কেন, সেখানে যে ধূপ, মোমবাতি, দেশলাই নিয়ে যাবেন সেগুলো আর বাড়িতে ফেরত নিয়ে আসবেন না, ওখানেই কিন্তু জ্বালিয়ে দিয়ে আসতে হবে, রেখে দিয়ে আসতে হবে। দেশলাইও কিন্তু নিয়ে আসা চলবে না। দেশলাই যদি কাঠি থাকেও তাহলেও দেশলাইটা ওখানে ছেড়ে আসতে হবে মন্দিরে, নিয়ে আসা চলবে না বাড়িতে, এইটা মনে রাখবেন। এখানে যে কথাটা বলছিলাম, আপনারা ফুল নিয়ে গেছেন, মোমবাতি ধূপ নিয়ে গেছেন, ফল আতপ চাল সবই নিয়ে গেছেন। প্রসাদের জন্য আলাদা ফল নেবেন আর ব্রাহ্মণকে দান করার জন্য আলাদা ফল নেবেন। প্রসাদের ফলটা ব্রাহ্মণকে দেবেন না, প্রসাদের ফলটা অবশ্যই আপনারা নিজেরা খাবেন বাড়িতে নিয়ে এসে। তার সঙ্গে সন্দেশ অবশ্যই রাখবেন। তো এই তো ঠাকুরের পুজোর জন্য আপনারা নিয়ে গেলেন। এরপর আপনারা করবেন কি, ওই যে 7টা জবা ফুল নিয়ে গেছেন, আপনাকে হয়তো ঠাকুরমশাই মায়ের চরণে দিতে দেবে না, ঠাকুরমশাইকেই দেবেন, উনি মায়ের চরণে দেবে। আর মায়ের চরণ থেকে ওই আপনি যে 7টা ফুল নিয়ে গেছেন, ওই ফুল আপনার কাছে অবশ্যই নিয়ে আসবেন কাছে করে। আর মন্দিরে গিয়ে অবশ্যই প্রদক্ষিণ করবেন, মাকে মন্দির প্রদক্ষিণ করবেন। আপনারা ওই যে ফুল সঙ্গে করে নিয়ে আসলেন, মায়ের চরণের ফুল, ওই চরণের ফুলটা বাড়িতে নিয়ে আসবেন অবশ্যই। নিয়ে এসে আপনাদের ব্যবসার জায়গায় রাখতে পারেন। আর আপনার সঙ্গে যখন আপনারা কাজে যাবেন, অফিসে যান বা ব্যবসাস্থলে যান, যেখানে কাজে কর্মে যাবেন, সেখানে ওই ফুল সাথে রাখবেন, সঙ্গে করে নিয়ে যাবেন। মেয়েরা হলে মেয়েদের ব্যাগে রাখবেন, ছেলেরা হলে বুক পকেটে রাখবেন, কিন্তু প্যান্টের পকেটে রাখবেন না, ওপরের দিকে রাখতে হবে। ফুল অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন, দেখবেন আপনাদের কাজে সফলতা আসবে। হ্যাঁ, এখানে একটা কথা আমার বলার আছে, যে কথাটা হচ্ছে, আপনারা যদি ওই কালী মন্দিরে শিব মন্দির থাকে, কালী মন্দিরের পাশে সাধারণত শিবের মন্দির থাকে, শিবলিঙ্গ থাকে, তাহলে অবশ্যই গঙ্গা জল দুধ নিয়ে যাবেন, ভোলেনাথের মাথায় ঢালবেন, ভোলেনাথের মাথায় একটা ফল চাপাবেন, যে কোনো ফল একটা চাপাবেন, নাশপাতি বাদে। আমি কিন্তু এই দিন একটা ফলের কথা বারণ করছি, নাশপাতিটা একেবারেই ব্যবহার করবেন না, নেবেন না। একটা ফল চাপিয়ে দেবেন, আর ওই ফলটা কিন্তু নিয়ে আসবেন না বাড়িতে, চাপিয়ে চলে আসবেন। এখানে আর একটা কথা আছে, ভোলেনাথের মন্দিরে কিন্তু আপনারা প্রদক্ষিণ করবেন যখন, খেয়াল রাখবেন হাফ প্রদক্ষিণ করবেন, কখনো পুরো প্রদক্ষিণ করবেন না। আর মায়ের মন্দিরে আপনারা 3বার, 5বার, 7বার প্রদক্ষিণ করতে পারেন, কোনো অসুবিধে নেই। ধূপ মোমবাতি আপনারা নিজে হাতে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসবেন। আর বাড়িতে চলে আসবেন, পুজো দেওয়ার পর বাড়িতে চলে এলেন, তারপর আপনারা বাড়িতে এসে অবশ্যই এই দিন খিচুড়ি রান্না করে খাবেন।
খিচুড়িতে আপনারা সবজি দিতে পারেন, গাজর, মটরশুঁটি, বিনস, এরকম ধরনের সবজিগুলো দিতে পারেন। দিয়ে মুগের ডাল দিয়ে আতপ চালের খিচুড়ি তৈরি করে খেতে হবে। আতপ চালের খিচুড়ি কিন্তু তৈরি করে খেতে হবে। এখানে হয়তো অনেকে আপনারা বলতে পারেন যে আমরা অমাবস্যা তিথি পালন করব, অন্ন খাবো না, তাহলে আপনারা ডালিয়ার খিচুড়ি, সাবুর খিচুড়ি তৈরি করে খেতে পারেন, তাতেও চলবে। কিন্তু খিচুড়ি মাস্ট, খিচুড়ি রান্না করে অবশ্যই খেতে হবে, তবেই আপনাদের জীবনে মঙ্গল আসবে, শত্রু নিধন হবে, শত্রু থাকবে না। আপনারা এইভাবে এই দিনটা, এই অমাবস্যার দিনটা অবশ্যই মায়ের পুজো দিন, এই দিন অমাবস্যার দিন পালন করুন এইভাবে। আর যদি মন্দিরে দেখেন যে ওখানে ভোগের ব্যবস্থা আছে, খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে, অবশ্যই কিন্তু টাকা দিয়ে ওই খিচুড়ি ভোগ প্রসাদ আপনারা বাড়িতে নিয়ে এসে খেতে পারেন, তাহলেও চলবে, তাহলেও চলবে, কোনো অসুবিধে নেই। খিচুড়ি ভোগ যেটা বাড়িতে রান্না করবেন সেটা যদি মাটির পাত্রে রান্না করতে পারেন আরো শুভ, আরো মঙ্গল, খিচুড়ি অন্নটা, খিচুড়ি ভোগটা। আর যদি মন্দিরে, ওই মন্দিরে খিচুড়ি ভোগের ব্যবস্থা থাকে, ওখানে মাটির মালসাই করে খিচুড়ি ভোগ তৈরি হয়, অনেক মন্দিরেই হয়, সেরকম মন্দির থেকে আপনারা যদি পুজো দিয়ে আসেন আর সেখান থেকে যদি ওই খিচুড়ি ভোগ অন্ন নিয়ে এসে আপনারা বাড়ির সকলে মিলে গ্রহণ করেন, তাহলেও কিন্তু খুব ভালো হবে, খুব মঙ্গল হবে এই অমাবস্যার দিন। আর এই অমাবস্যার দিন আপনারা এই শনিবার দিন একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ আপনার বাড়িতে, আপনার ঠাকুর ঘরে যদি মা কালীর পিকচার থাকে তাহলে অবশ্যই, বা আপনার দেবতারা যারা আছেন তাদের সামনে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই এই দিন ধরিয়ে দেবেন, জ্বালিয়ে দেবেন, প্রজ্বলিত করে দেবেন। খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। একান্তই যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে না পারেন, যদি সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তাহলে অবশ্যই দুটো মোমবাতি জ্বালিয়ে দেবেন, খুব ভালো হবে তাহলে। তো আপনারা এইভাবে আপনারা করুন এই দিনটা। আর ওই যে জবা ফুলের কথা আমি বলছিলাম যে 108টা জবা ফুলের, ওটা 108টা জবা ফুলের মালা। আপনারা যদি 108টা জবা ফুলের মালা নিয়ে মায়ের গলায় এই অমাবস্যার দিন পরিয়ে দিতে পারেন, তাহলে খুব ভালো, আপনাদের জীবনে সার্থকতা আসবে, সফলতা আসবে, শত্রু ভয় চলে যাবে, শত্রু দমন হয়ে যাবে। 108টা জবা ফুলের মালা যদি মায়ের গলায় পরিয়ে দিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা মায়ের শ্রীচরণের ফুল, ওখানকার ফুলই একটাও অন্তত নিয়ে আসবেন সঙ্গে করে।
আর যদি এমনি আপনি ফুল নিয়ে যান, সেই ফুল তো অবশ্যই নিয়ে আসবেন, আমি তো আগেই বলে দিয়েছি। আর যদি মালা নিয়ে যান তাহলেও ফুল নিয়ে যেতে পারেন মায়ের শ্রীচরণে দেবার জন্য। আর যদি ফুল না নিয়ে যান, ওখান থেকেই একটা ফুল অন্তত মায়ের চরণের ফুল, অন্য কোথাও অন্য পড়ে আছে সেরকম ফুল কিন্তু চলবে না, মায়ের শ্রীচরণের ফুল আমি বলছি, ওই ফুল আপনারা সংগ্রহ করে নিয়ে আসবেন। আর ওই ফুল আপনাদের কাছে রেখে দেবেন, বা আপনার যেখানে টাকা পয়সা আছে সেখানেও রেখে দিতে পারেন, একটা শালু কাপড়ে বেঁধে, বা লাল লাল শালু কাপড়ই হোক, হলুদ শালু কাপড়ই হোক, তাতে করে বেঁধে রেখে দিতে পারেন। বা আপনার কাছেও যে রাখবেন তাতেও কিন্তু একটা লাল শালু বা হলুদ শালুতে বেঁধে আপনার নিজের কাছে রেখে দিতে পারেন, সেটা হলেও ভালো হবে, সেটা হলেই বেশি ভালো হবে। কাগজে মুড়ে রাখতে পারেন, কিন্তু কাগজে মুড়ে রাখলে অনেক সময় কাগজ খারাপ হয়ে যায়, ওই হয়ে যেতে পারে, তো কাপড়ে মুড়ে আপনারা রাখতে পারেন। আর নচেত যদি মনে হয় যে কাগজে মুড়ে রাখবো, তাও কাগজে মুড়েও রাখতে পারেন। কিন্তু কাগজে মুড়ে যে রাখবেন, ওই অমাবস্যা তিথির যে পুজো দেওয়া ফুল, ওটা লিখে নেবেন তাহলে কাগজে, তাহলে মনে থাকবে আপনাদের যে এটা ওই ফুল। ওই ফুল আপনাদের সঙ্গে রেখে দেবেন সবসময়। আর আপনারা যারা ব্যবসা করছেন ব্যবসা স্থানে রেখে দেবেন, খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। আর আমি যে জিনিসটা খাওয়ার কথা বললাম, অবশ্যই এই জিনিসটা আপনারা খাবেন এই দিন। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।